বন্ধুরা, আপনি কি জানেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে যদি না রাখেন তাহলে এটি কিভাবে ধীরে ধীরে আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গের ক্ষতি করবে? কিন্তু চিন্তার কিছু নেই, ডায়েটে সঠিক নিয়ম মেনে চললেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু সহজ ও কার্যকরী ডায়েট প্ল্যান যা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে এমন একটি টিপস যা আপনার রক্তে সুগার লেভেলকে স্বাভাবিক রাখতে ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা কি ভাবেন যে ডায়াবেটিস মানেই পুরোপুরিভাবে মিষ্টি বাদ? কিন্তু আসলে তা নয়। ডায়াবেটিস হচ্ছে সঠিক খাবার খেয়ে সুস্থ থাকা। আজকের এই ভিডিওতে আমরা তিনটি খাবার নিয়ে কথা বলবো যা আপনার রক্তে সুগারের লেভেলকে ঠিক রাখতে এবং শরীরকে শক্তি দিতে সাহায্য করবে। তাহলে এবার শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। সকালের নাস্তা দিনের সবথেকে গুরুত্বপূর্ণ খাবার। ডায়াবেটিস রোগীদের জন্য এটি এমন হতে হবে যাতে শর্করা ধীরে ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করা লেভেল আচমকা যেন বেড়ে না যায়। তো কি খেতে পারেন? Multigrain dosa with vegetables. Multigrain dosa হলো ফাইবারে ভরপুর, যা ধীরে ধীরে শর্করা ছাড়ে। এর সঙ্গে কিছু ভেজিটেবল বা সবজি যোগ করলেও আরও পুষ্টিকর হয়ে দাঁড়াবে। যেমন ধরুন সিম যোগ করতে পারেন, ক্যাপসিকাম বা পেঁয়াজের মতো সবজি রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাহলে এবার আসি লাঞ্চের কথা, অর্থাৎ দুপুরের খাবারের কথা। তো ডায়াবেটিস রোগীদের দুপুরের খাবার যেন থাকে কম শর্করা এবং বেশি প্রোটিন ও ফাইবারযুক্ত। তো কি খেতে পারেন? Brown rice with mung dal and mixed veg curry. তো ব্রাউন রাইস হচ্ছে হালকা শর্করা যোগায় আর এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। মুগ ডাল হচ্ছে, আপনারা সবাই জানেন, এটির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা সুগারের লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। সঙ্গে সঙ্গে মিক্সড ভেজিটেবল কারি, যেমন ধরুন পালং শাক, বেগুন, গাজর, করলা, এইসবও আপনারা খেতে পারেন দুপুরের খাবারে। এবার আসি ইভিনিং স্ন্যাক্সে।
বিকেলের স্ন্যাক্স। দেখুন, আমরা বাঙালি, আমাদের প্রায়ই বিকেলবেলা হলে একটু খিদে পায়। তো বিকেলে হালকা কিছু স্ন্যাক্স আপনারা খেতে পারেন, যা আপনাকে বেশি খিদে লাগা থেকে বাঁচাবে এবং শরীরে শক্তিও দেবে। তো কি খাবেন? মুড়ি উইথ রোস্টেড চানা, অর্থাৎ মুড়ি এবং ভাজা ছোলা আপনারা খেতে পারেন। মুড়ি হচ্ছে একটা হালকা এবং কম ক্যালোরিযুক্ত খাবার, আর ভাজা ছোলা থেকে আসে প্রচুর পরিমাণে প্রোটিন। এটি এমন একটি স্ন্যাক্স যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় না। তাহলে এবার আসি রাতের ডিনারের কথা। রাতের খাবার হালকা হওয়া উচিত এবং তা হতে হবে সহজপাচ্য, অর্থাৎ যেটি খুব সহজে হজম হয়ে যায়, যাতে ঘুমের আগে রক্তের মধ্যে শর্করার লেভেল যেন বেড়ে না যায়। তো কি খেতে পারেন? Vegetable soup with grilled paneer. সবজি স্যুপ যেমন ধরুন টমেটো, লাউ, মূলা দিয়ে তৈরি, এটি খুবই হালকা এবং সুগারের লেভেল স্থিতিশীল রাখতে খুবই সাহায্য করে। এর সঙ্গে আপনারা গ্রিলড পনির খান, এটি একটি প্রোটিনের বিশাল বড় উৎস, যেটি শরীরের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখবে। বন্ধুরা, এখন আমি বলবো কিছু অতিরিক্ত টিপস যা ডায়াবেটিস রোগীদের অবশ্যই মেনে চলা দরকার। তো কী সব টিপস? প্রথম হচ্ছে যে হোয়াইট রাইসের বদলে আপনারা ব্রাউন রাইস খান কিংবা রাগি খান। তারপরে টিপস হচ্ছে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। তিন নম্বর টিপস হচ্ছে শরীরে পর্যাপ্ত পরিমাণে জল দিন, জল পান করুন। প্রসেসড ফুড একদম এড়িয়ে চলুন। এইগুলো মেনে চললে আপনি সহজেই আপনার সুগারের লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে কোন মিলটি আপনি প্রথমে ট্রাই করতে চান? মাল্টিগ্রেন দোসা, না ব্রাউন রাইস উইথ মুগ ডাল, নাকি ভেজিটেবল স্যুপ? কমেন্টে জানিয়ে দিন। আমি অপেক্ষা করছি আপনার মতামত শোনার জন্য। আর হ্যাঁ, আপনি কি মনে হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণের কোন ধরনের খাবার বেশি উপকারী, প্রোটিন নাকি ফাইবার? আমি জানতে চাই আপনাদের চিন্তাভাবনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই রকম অনেক টিপস ভবিষ্যতে দিতে চলেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।